পঁচিশটা বছর জাকের আজকে যারা হুজুরের মহব্বত যাদের অন্তরে আছে একটু দিলের কান্ডা লাগা শোন একদিন নয় দুদিন নয় আমরা পঁচিশটা বছরে তিম হয়ে আছি ওই দারুল বাঘায় হুজুর ঘুমে আছে রোজার দিকে তাকাইয়া জাকের ভাইরা চোখের পানি ধরে রাখতে পারে না জাকের বোনেরা চোখের পানি ধরে রাখতে পারে না মুজাদ্দেদের মরিদ সন্তানেরা শুধু চোখের পানি ফেলায় ফেলায় কান্দে হুজুর বলেন বাবা শোনো শোন বাবা শোন যখন আমার বয়স দশ কত বছর বলেন কত বছর দশটা বছর যখন আমার বয়স আমি আমার মাকে হারাইলাম মা বিদায় হয়ে গেল বাবা আমার রইলো আমার বাবা জানের। তোমার দাদু খাজা ইনুস আসলে আসলেন আমার বাড়িতে আমি আপনাদেরকে কিছু তথ্য দিয়া যাব বাবা গভীর মনোযোগ দিয়া শুনবেন এরে আমার পীরকে খাজা বাবা বলা হয় অনেকে নামটা জানতে চায় আফসোস করে ভাই নামটা কি আমার পীরের নাম হলো খাজা হাসমতুল্লাহ ফরিদপুরি জোরে জোরে চিল্লায় বলেন আমার হাবা মাওলানা খাজা হসমতুল্লাহ ফরিদপুরি আমার বাবার বাবার নাম হলো আলিমুদ্দিন খাজা আলিমুদ্দিন এ মুসলমান আমার দাদু আমার পীরের আমার পীরের পীরের নাম হলো খাজা ইউনুস আলী জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আমার বাবা বন্ধুরে আমার শোনালো গো অনেক জাকির বেরা সুদুর রুহুল আমিন সিদ্দিকের শরীয়তের ওয়াজ শুনছে নেটজুল্লা তো কত ওয়া শোনেন কত আলোচনা শোনেন হাজার হাজার আলোচনা কিন্তু আজকে তরিকাতের লাইনে এর আলোচনা আগে করা লাগবে যে তো মিশন মাহফিল আগে জাকেরদের খোরাক দিতে হবে তারপর অন্যদিকে লক্ষ্য করবো রব্বুল আলমিন গ আপন পীরের মহব্বতে দুই সাইডে কথা বলার তৌফিক দান করো জোরে জোরে সিল্লায় বলা যাবে না মারা হাবা দুনিয়ার মুসলমান হুজরু বলে বাবা আমার পীর আমাকে আমার বাবার কাছ থেকে আমাকে চেয়ে নিয়ে গেল আমার মধ্যে বসলেন ও মুসলমান শুনে নাও আমার ভাইয়ের আসলো সবার কাছে যখন হুজুরের সামনে দাঁড়াই না। আমার কে পেলাম আমার হাত মুবারক ধরলেন ধরে আমার বাবা আলী কি ডাকতে বলে বাবা তোমার এই সন্তানদের মধ্যে খান সাহেব তোমাদের জুয়া মুসলমান ও মুসলমান শুনে নাও যারা আসেন এখানে শোনো কেবলা যান জমিদার গোষ্ঠী তৎকালীন জামানায় তার হলে পায় হুজুরের আপন জনেরা জমিদার আপনার আমার মতো ফকির নয় ডাক দিয়ে বলে বাবা জমিদার সাপ আপনার এই কলিজার টুকরা সন্তান তারে আমারে দিয়া দেন আর এমন মজার দেব জামানার মহাকামের হুজুর বলেন আমি আমার পীরের দিকে তাকাই এলাম পীরও আমার দিকে তাকাই পীরের নূরের শিয়ারার দিকে তাকাইয়া বাবা আমি বড় পাগল হয়ে গেলাম আমাকে যখন চাইল আমার আব্বা বললেন দিয়ে দিলাম দান করে দিলাম নিয়ে যান আমার হুজুর আমার সঙ্গ করে নিয়ে আসলেন বাবা আমি দরবারে আসলাম আমাকে নিয়ে আসা হলো তোমার দাদু পীরের দরবারে আইলাম আশা পর আমার চোখের পানি নাকে সে না খেয়ে গেছে সারাদিন আমার ক্লান্ত অক্লান্ত সরম করে চরণ দিয়েছি আমি মাটি কাটছি আমার পীরের দরবারে মাটি টানছি আমার পীরের দরবারে বকরি চড়াইছি আমার পীরের দরবারে সারাদিন আমার দিক কাজ করাইছে আমার পিরি কেবলা যান যখন খানা দিছে বিকেল বেলা সবাই রে খাবার দিছে আমার বেলায় সামান্য একটু খাবার দিছে আমার পেটটি ভরতো না যুবক মানুষ বাবা তখন তো ওই বাচ্চা থেকে যুবক চল্লিশটা বছর খেদমত করলাম পীরের দরবারে ছোট্টবেলা থেকে আমার পুরায়াও জালায় আমার এই দুনিয়ার মধ্যে আমার মা যন্তনা সহ্য করতে পারতাম না রাতে আমার ঘুম আসতো না রে পেটে ক্ষুদা থাকলে ঘুম আসে না আমার মুর সিদ আমার কামরার মধ্যে এসে বলতো বাবা ঘুমাও না যেহেতু চোখে ঘুম নাই মোরা কাবার হালাতে বসো বাবা মৌলার সন্ধান খরচরা জরে চিল্লায় বলেন মার হাবা সাধনার মধ্যে কাটাইতাম রে দিন পরে কর্মের মধ্যে থাকতাম রাত জেগে জেগে সাধনার মধ্যে কাটাইয়া দিলাম একদিন হুজুরের কাছে গেলাম বাবা মনটা বড় মolim হুজুরের সামনে দাঁড়ায়িলাম তোমার দাদু ফীরের সামনে যখন আমি মolim মোকে দাঁড়ায় আছে গায়ের মধ্যে বল নায় হাঁটতে পারি না কারণ দিন কষ্ট করে রাত ভরে জেগে জেগে খোদাতালার পেমেনশন করি এত কষ্ট করি সাধনা করি আমি বললাম হুজুর হুজুর যখন হুজুর বলে ডাক ডাক দিয়ে বলছি বাবা যান বলে হাসমত রে ও হাসমত তোর বুঝি বড় কষ্ট হয় সবাই রে পেট ভরে খাবার দি তোমারে কম দি ওরে আমার কাছে কিনা আলিশ নিয়ে আইলাম কারণ তোমার তো ওই দায়িত্ব দেওয়া হয় নাই তোমাকে মহাদায়িত্ব রব্বুল আলমিন দান করেছে যা গোটা বিশ্ববাসীর ব্যথায় চোখের পানি ফেলতে হবে গোটা বিশ্ববাসী পপি তপি উম্মাতের দয়াল নবীর উম্মাতের বড় বড় দায়িত্ব পালন করা লাগবে জোরে বলেন মার হাবা বলেন আমি আমার পীরের কাছে নালিশ করবো কি রে হুজুরকে ডাক সঙ্গে সঙ্গে আমার সান্তনা দিলেন বাবা তুমি তো চার পেয়ে পশু নাই চার পেয়ে জানোয়ার নাই উদার ভরে খাইবে আর ঘুমাবে বাবা না তোমারে ঘুমানোর জন্য পাঠাই নাই খাওয়ার জন্য আল্লাহ পাঠাই নাই দুনিয়ার মধ্যে তোমাকে বিশেষ এক নিয়ামত রব্বুল আলামিন দান করেছে আর আমি সেই তোমাকে আমি খুঁজে বাইর করছি কারণ আমার আল্লাহ রব্বুল আলামিন ও মুসলমান ওলিদের কাছে আসে এলহাম নবীদের কাছে আসে ওহি দাদু পীর বলে বাবা বিশেষ দায়িত্ব তোমাকে দেয়া হয়েছে গো এই জন্য আমি তোমাকে খুঁজে বাইর করেছি যা গোটা গুষ্ণ গোটা বিশ্বের বুকে গোটা মাতলুকাতের জন্য আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বরকত হিসেবে পাঠাইছে জোরে বলা যাবে না আমার আমাকে সান্তনা দিলেন সান্তনা পেয়ে আমি কাজে ব্যস্ত হলাম কিছুদিন যেতে না যেতে আমার পীর বললেন বাবা আপনাকে যেতে হবে বলে কোথায় যেতে হবে আমি তখন ভরা জৈবন আমাকে পাঠা দিলেন আট্টশ্রী জমিনে আমি যখন আট্টশ্রী জমিনে আসলাম আমার পীরের হুকুম নিয়ে আমার হুজুর আমারে পাঠাইলেন আট্টশ্রী জমিনে এসে দেখি এই জমিনের মধ্যে কোনো আজার নাই জমিনের ভিতরে কোনো নামাজ নাই এই জমিনের ভিতরে কোনো কুরবানি নাই এই জমিনের মধ্যে মূর্তি পূজারি এই জমিনের মানুষগুলো হিন্দু মুসলমান সব পূজা মণ্ডপে যায় হিন্দুরা মুসল পূজা করে হিন্দুরা যায় ওখানে খায় ওখানে ঘোরে এরা মুসলমান গভীর মনোযোগ কোনো কুরবানি নাই ফাটা বলি দেয় আজ পর্যন্ত কালীবাড়ি নামে একশো একটা ফাটা বলি দেয় মুসলমান এটা একটা ছাগল করদায়ী করে আমি নিচে দেখে এসেছি মুসলমান কালী ডাক্তার বাড়ির আগে পরে যে কে আগে কালীবাড়ি নামে একটা জায়গা আছে যেখানে আজও পর্যন্ত প্রতি বছরে কালী পুজো হয় যেখানে একশো একটা ছাগল বলি দেয়া হয় আমাকে নিয়ে আসা এখানে আনা আমি দেখি চারিদিকে হিন্দু রাজ্য কোথায় পাঠাইল খারাপ কার কাছে পাঠাইল কোথায় যাব কার কাছে তো হাত দিব প্রথম জুম্মার আজান হলো আজান দিলাম নিজে আজান দিলাম ইমাম আমি নিজে ইমাম আমার মুসল্লির সংখ্যা হলো দুজন কয়জন জোরে বলেন কয়জন দুইজন হলো মুসল্লির সংখ্যা ইমাম হলাম আমি এরপরে মুসলমান শুনে নাই ঈদের আসলো ঈদ আসলো ঈদের মুসল্লি তিনজন আমাকে ধরে মোট দুজন যখন পড়ে যায় মানুষ লাম বল গরু নিয়ে মাঠে যায় যখন আজান পরে মানুষ উপহাস করে কিন্তু পূজা মুন্ডুবে মুসলমানেরা যা পূজা করে হিন্দুর ছেলে আর কয়টা যাও দুইটা মুসলমান আছে সবাই পূজা মন্ডু নিয়ে ব্যস্ত আমি শুধু আদার নয় কান্দের বলি জবাডার মহাকাবে দয়াল পীর আবার কোথায় পাঠাইল এই জমিনের মধ্যে আজান নাই নামাজ নাই এই জমিনের মধ্যে কোনো ঈদ নাই এমন একটা জমিনের মধ্যে আমারে পাঠাইল আমি কিছুদিন একটা শব্দ অপেক্ষা করলাম আবার আমার পীরের কাছে গেল হুজুরের কাছে যে বললাম বাবা দয়াল মুর্শিদ গো আমাকে আপনি যে জায়গা পাঠাইছেন এখানে যা সম্ভব না এখানে সত্যের দাওয়াত কেমনে দিব হুজুর বললেন বাবা হাসপত্রে ও বাবা বড় মাওলানা এত পেশানি তহ কেন টেনশন করো কেন একদিন বিশ্বের বুকে এই আত্ম সিরিজ জমিনে এই বিশ্বের বুকে শাইন সাইন আকশা দিয়া সত্য তরিকার পতাকা গোটা বিশ্বের বুকে জমবে ওই জমিন থেকে সারা বিশ্বে প্রসার হবে জোরে জোরে বলো মার হবা ও তার প্রসার কেন্দ্র মদিনাতে সুইজ থাকে মুর্শিদের হাতে কোসার কেন্দ্র মদিনাতে সুইজ থাকে মুর্শিদের হাতে পীরের দেলে দেলে মিশায়ে পীরের দেলে দেল মিশায়ে সেন্টার ধরা লও শিখিয়ে পীরের দেলে দেল মিশায়ে সেন্টার ধরা লও শিখিয়ে দেখবি সে তাও পরাণ পিয়া কি চমৎকার না সে গায় টেলি ভীষণ দেখবি যদি আয় রে যায় বলো আজব দর্শন টেলি আসে অনুরা গিরি এক জোড়া ব্যাটারি ভরা আসে অনুরা গিরি এক জোড়া ব্যাটারি ভরা বাজি সেতে সর্বদায় আজব দর্শন টেলি বিষণ দেখবি যদি আয় রে আয় আজব দর্শন আরো জোরে বলেন আজব দর্শন টেলিভিশন আমার একটি তেল ক্যামেরা ছবি বাসে দিন রাতে আমার একটি দেল কামের ছবি বাসে দিন রাতে দিনের ছবি দেখলে পারে দিনের ছবি দেখলে পারে দেখলে জীবের দান্দা যায় আজব দর্শন টেলি আমার হুজুরের গজল এগুলো কি হবাই ফেত রে ভাই আহা হুজুরের জামানার গজল বলেন আজব দর্শন ভিশন। দেখবি যদি আয় রে আয় বলো আজব দর্শন মসজিদ বলে অবু কামন বন্ধ টেলিভিশন মসজিদ বলে যিনি রাইটার ছিল মসজিদ নাম মসজিদ বলে অবু কামন বন্ধ কান্তর টেলিভিশন পীর দেলে দেলমি সাইয়া পীরের দেলে আরে পীরের দেলে দেল মিশাইয়া সেন্টার ধরা লও শিখিয়া পীরের দেলে দেল মিশাইয়া সেন্টার ধরা লও শিখিয়া দেখবি সে তা পরান পিয়া কি চমৎকার আছে গায়ে আজব দর্শন টেলি ও যুব আমাকে সান্ত্বনা দিয়ে আবার পাঠায় দিলেন বাবা যান আমি আসনা হঠাৎ এই আস্তে আস্তে দাওয়াত দিতে দিতে কিছু লোক বাড়তে লাগলো বাবা তখন আমার জাকের আসতো। আমি তাদেরকে আমার মদিনাওয়ালার প্রেমের আলোচনা শোনাইতাম সত্য ইসলামের দাওয়াত দিতে দিতে বাবা কিছুদিন আমার পর হয়ে গেল হঠাৎ করে একটা টেলিগ্রাম আসলো এই টেলিগ্রামটা যখন আমার হাতে আসলো আমি খুলে দেখি রে আমার মুর্শিদ বাবা রে ওই যখন আমি পাইলাম শুনে যা আমার মুর্শিদ দুনিয়ার মধ্যে নাই রে আমি আমার পীরকে হারানো কত শুনি নিজের ধৈর্য ধরতে পারি নাই বাবা একটা দিন নয় দুইটা দিন নাই 40টা দিন আমি অনাহারে 40 দিন আমি কোনো খানা খাই নাই আমি দিনে চিন্তা করতাম আজকে দিন আমার শেষ রাতের চা করতাম রাত আমার শেষ রাত আসলে মনে করতাম আমি আর সকাল আমার জন্য আর সকাল হবে না যখন সকাল হতো আমি মনে করতাম আর মধ্যে কাটা দি এরপরে আমার পীরের চল্লিশা পালন করার জন্য আমি রওনা দিলাম আমি মনে করছি হুজুরের চল্লিশ দিনের মাথায় বুঝে আমি আর বাঁচবো না আমি বুঝি মারা যাব কিন্তু চল্লিশা পালন করার জন্য নৌকা ভাড়া করলাম নৌকার মধ্যে উঠলাম আমার মুড়িদানরা আমার খাদেমরা আমাকে হাতা সিং করে নৌকার মধ্যে উঠানো হলো মনে করলাম যদিও যাইতে পারি হুজুরের সামনে যদি মরণটা হয় আমার জীবনটা বড় ধন্য যদি কোন রকম নিয়ত করলাম আর দোয়া করলাম আল্লাহ আমার পীরের কদমে যেন আমার মরণটা হয় আমার পীরের পর্যন্ত যেন আমি যেতে পারি যেহেতু চল্লিশটা দিন আমি অনাহারে আছি আমার পীরের চল্লিশ পালন হবে আজকে আর আজকে যেন আমার মরণ হয় তবে পীরের দরবার পর্যন্ত আমাকে যেন নিয়ে যে আল্লাহ এটা বলে নৌকার মধ্যে উঠলাম তোমার আম্মা যান বড় আম্মা জানের পুরুতের পর মাথা মুবারক রাখলাম এইভাবে রওনা দিলাম আমি মাছ নদীতে মধ্যে যখন নৌকাটা চলল সঙ্গে সঙ্গে আমি বেউসে গেলাম এর পর আর কিছু জানি না বাবা হঠাৎ আমি স্বপ্নের মধ্যে দেখি আমার দয়াল পীর আমার মাথার মধ্যে আমার হাত বোলায় দিয়ে বলছে বাবা হাসমত রে আমি তোরে রেখে এসেছি রে বাবা তুই না খেয়ে চল্লিশটা দিন না খেয়ে আসি বাবা আমি তোর হুকুম দিলাম তোর খাইতে হবে তোর বাঁচতে হবে কারণ কোটি কোটি সন্তান তোমার অপেক্ষায় আছে বাবা তুমি যদি এইভাবে নিজেকে না খেয়ে শেষ করে দাও বাবা ওই মরিদানদের কে নালি শুনবে কে তাদেরকে দেখবে আমি তোমার হুকুম দিলাম আজ থেকে খানা খাওয়া শুরু করতে হবে হঠাৎ আমি লাভ দুটলাম উঠিয়া দেখি তোমার আম্মা তোমার আম্মা গলা ধরে কাঁদতে লাগলাম তোমার আব্বা আম্মা যান বলে আপনি এত কানছেন কেন প্রেশানিত হলেন দেখতে বলে

খানা খাইতে পারি না পানি খাই আর এই অবস্থায় থাকলাম আস্তে আস্তে করে খানা খাওয়া শিখলাম এ মুসলমান শোনো তবে এই খানা সেই খানা নাই সামান্য কিঞ্চিত পরিমাণ যেটা একমাত্র জীবন বাঁচার জন্য যেটুকু প্রয়োজন এইটুকু খাইতে লাগলাম হঠাৎ একদিন বাবা মুসলমান বাবার আমার আমার পীর আমিন হুজরার মধ্যে জাকেরানদের ধ্যানে পড়ে আসি তোমার তামার তামার তোমার দাদু পীর আমার পীর কেবেলা আমাকে ডাক দে বলে বাবা হাসম শুধু এমনি খেও না কারণ তুমি যদি তুমি যদি রকম উদার করে খাও কোটি কোটি জাকেরামদেরকে খাওয়াবে বাবা এই যা ওই দিন থেকে আমি একবারই খানা ছেড়ে দিলাম এরপরে সামান্য এক লোকমা খাবার খাই রাত্রেবেলা এক লোকমা খাবার সকাল বেলা এক লোকমা খাবার আর বেশিরভাগই আমি রোজা থাকি বেশিরভাগই আমি উপোস থাকি রোজা রাখি বছরে মুসলমান সারা বছরের মধ্যে বেশিরভাগই এবাদতের মধ্যে কাটায় আর মরিদানদের নিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে আমার বাবারা আমার সেই মহান পীরের অরস্য

আমি আপনাদের অনুরোধ করে যাব যে তো আমার পীর জীবন দশায় সারা জীবন তার পীরের মুড়িদ তার পীরের ওরস শরীফ পালন করেছে মুসলমান ফাতে শরীফ পালন করেছে আমার পীর তার পীরের জন্য যেমন কাঁদছে আমরা আমার পীরের আমরা কামরা আমার পীরের মুড়িদ সুতরাং ২৬ সালে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ হবে আপনাদেরকে বিশ্বে মেসেজটা দিয়ে যায় যান এবং মাল কুরবানি করে ব্যতী করে মরস শরীফ কারণে বছর এই বছরটা হবে বেতিকর মরোশ শরীপ জরোর শরীরে আপনাদের তার জন্য অনুরোধ করতেছি কোনো ডানভাবে তা কোনো সময় নেই কারণ যখন মুড়ি ধরেছেন হুজুর বলছে বাবা মাছ পারলে সপ্তাহে একবার আসবেন না পারলে মাসে একবার আসবেন না পারলে আপনি ছয় মাস পরে আসবেন যদি নাও পারেন মহাপবিত্র বিশ্ব শরীফ কাদা করবেন না আজকে যারা শরীফ কাজা করে বড় বড় কথা বলে আমি বলি তোমরা এখনো মুড়িদ হতে পারো নাই যেদিকে যাও দুঃখ নাই যে দল করো দুঃখ নাই তবে একটা দাবি করে যাব। মুজাব্দাদের মুড়িদ সন্তান বলে দাবি করতে হলে মহাপবিত ওর শরীফ কাজা করা যাবে না জোরে বলেন ঠিক কিনা সেই ওরস শরীফ আমার পীরের দরবারে কারণ আপন পীর যেখানে শুয়ে আছে আমরা সবাই যেতে চাই সেই দরবারে ও যুবক বন্ধুরা আমার শুনে নেও। এই রকম আমার চাচা মিয়া জান এবারে বলেছে বার ভেতি করুন মাহফিল কারণ এই বছর এই বছরই এই বছরটা হবে ভেতি মহাপবিত্র বিশ্ব ওরস 2026 সাল কারণ এই আপনাদের এই মেসেজটা আমি দিয়ে যায় কারণ জানুয়ারি মাসের সামনে জানুয়ারি মাসের 15 এর ভিতরে মহাপবিত্র বিশ্ব হবে এই ওর শরীফের দাওয়াত দিলাম আপনাদেরকে সবাই দাওয়াত পাইছেন নি জোরে বলেন পাইছেন